বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি একটু খেয়াল করে শুনবেন। প্রত্যেকটা মানুষের হায়াত নির্ধারণ করে আল্লাহ দিয়েছে, কিন্তু সেই মানুষটি কি করে বুঝবে যে আমার সামনে হায়াত কমে গেছে, আমি অল্প কিছুদিন বাঁচব? এই জিনিসগুলো আল্লাহ কিন্তু মানুষকে স্বপ্নযোগে দেখিয়ে দেয়, কিন্তু কেউ বুঝতেছে, কেউ বুঝতেছে না। আর না বুঝলে সেটা কিন্তু আল্লাহর দোষ হবে না। কেন আল্লাহর দোষ হবে না? আল্লাহ বলেছে আমি সকলকে ইঙ্গিত করি, আমি তো আর সরাসরি সকলকে বলবো না। ইঙ্গিতের মাধ্যমে যদি কেউ না বুঝে, সে যেন কোনো জ্ঞানী লোক, সে যেন কোনো মুর্শিদ, সে যেন কোনো আমার সাথে যার সংযুক্ত আছে এমন লোকের কাছে গিয়ে তারা বুঝে নেয়। যদি আপনারা কেউ স্বপ্ন দেখেন আপনাদের গোড়ালির দাঁত, যাকে আখেল দাঁত বলা হয়, ভিতরের দাঁত যদি দেখেন নড়ে গেছে, তখন আপনি বুঝতে হবে যে আপনার মুখের মধ্যে মুরব্বী দাঁত, এটা জন্মের সাথে এসেছে, আর এই দাঁতগুলো মুরব্বী, এগুলা সহজে পড়ে না। তাহলে সেই দাঁতগুলো যদি নড়ে, তাহলে বুঝবেন যে আপনার জাত বংশের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়েছে কিংবা কেউ কারোর সময় হয়ে গেছে রক্তবংশের মধ্যে। আচ্ছা, যদি দেখেন সেই দাঁত খুলে পড়ে গেছে, তখনই বুঝবেন আপনার অবস্থা খারাপ, কিন্তু আপনার রক্তবংশের মধ্যে, জাত বংশের মধ্যে এমন কেউ চলে যাবে, সময় হয়ে গেছে। এরপরে আসি যে ফেজে আপনার সামনের দাঁত, আপনার সামনের দাঁত যদি পড়ে যায়, তখন কি বুঝবেন? তখন বুঝবেন যে আপনার হায়াত একদম কম। যদি নড়ে তো বুঝবেন যে কিছু হায়াত আছে। আর যদি দেখেন কোনো দাঁত ভেঙে গেছে, তাহলে বুঝবেন যে আপনার জীবন চলার পথে আপনার কষ্ট হয়ে যাবে। সেটা কেমন? যে দাঁত গোড়ালিতে ঠিকই আছে কিন্তু দাঁতটা ভেঙে গেছে, তখনই বুঝতে হবে যে আপনার কোনো অর্থনীতি, আপনার কোনো ভাগ্য পরিবর্তন যে একটা বিষয়, সেটা হবে না, সেটা আপনি কষ্ট পাবেন জীবনে বেঁচে থাকতে। তবে এটাকে কেটে দেওয়ার মতো বা ওই জিনিসগুলো যেন কেটে দেওয়া যায়, যে এরকম আমার দুর্দশা কাটবে, সেটা কোরআন মতে আছে যে এই জিনিসগুলো কেটে দেওয়া যায়। আচ্ছা, যদি দেখেন আপনার দাঁত সামনেরগুলো নড়তেছে, তখন বুঝবেন যে আপনার হায়াত একদম কমে গেছে। আর যদি দেখেন আপনার দাঁতগুলো পড়ে গেছে একেবারে গোড়া থেকে, তখনই বুঝবেন যে আপনার হায়াত একদম সীমিত, আপনি অল্প কিছুদিন বাঁচবেন। এ হলো একটা বিষয়। আরও একটি বিষয় হলো কি, যে আমরা যখন এরকম কিছু দেখি তখন আমরা গ্রাম্য ভাষায় একটা কথা বলে থাকি, খোয়াব দেখেছি, খোয়াব। আরে বাবা, খোয়াব না, এটা আপনার জীবনের বিশাল কিছু ইঙ্গিত আল্লাহ দিয়েছে যে আপনি আর বেশি দিন বাঁচবেন না, আপনার এই হায়াত কমে গেছে। আচ্ছা, এই সতর্কবাণী আল্লাহ কেন দেখালেন?
আল্লাহ এই সতর্কবাণী এই কারণেই দেখালেন যে একটা মানুষ যখন এরকম দেখেছে এবং সতর্ক হইল না, তখন আল্লাহ তার জন্যে আর কোনো সুযোগ রাখবেন না, তিনি যখন সময় হয়ে যাবে তিনি মারা যাবেন। আচ্ছা, যদি এই ফাঁকে সেই চৈতন্য ব্যক্তিটি নিজে এই স্বপ্নটি বোঝেনি, কিন্তু একটা বুঝনেওয়ালার কাছে গিয়ে বুঝেছে, বোঝার পরে তখন সে জানলো যে পনেরো দিন, এক মাস, দেড় মাস সে বাঁচবে, এর বেশি বাঁচবে না, তখন তার ভিতরে একটা ভয় ঢুকে যাবে, হে আল্লাহ, জীবনে তো তোমার কর্ম আমল, তোমার কোনো সাধনা, তোমাকে পাইবার জন্য কোনো ত্যাগ কিছুই করিনি, তোমার ইবাদত ঠিকমতো করতে পারিনি, অনেক জীবনে পাপ রয়ে গেছে, এখন কি হবে? তো এখন আমি বলবো, এমন ব্যক্তি যদি এই জিনিসগুলো জানতে পারে তখন কি করবে? গরিব মিসকিনদেরকে কিছু দান করবে, এদেরকে খাওয়াবে, মাথায় হাত বোলাবে এবং কি করবে, রাতের গভীরে চোখের পানি দিয়ে কাঁদবে যে হে আল্লাহ, আমার তো সময় শেষ হয়ে গেছে, আমার দাঁত পড়ে গেছে, তাহলে আমার সময় খুব কম, হে আল্লাহ তুমি তোমার হাতে সমস্ত কিছু হায়াতের চাবিকাঠি, এখন তুমি যদি চাও আমি রাতের গভীরে উঠে তোমার চৌথা আসমানে তুমি বসে থাকো, তোমার কোরআন শরীফে তুমি বলেছ যে আমায় রাতের যখন গভীর হয় এই পৃথিবীর সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে যায়, যখন নাকি রাতের গভীর হয় তুমি সেই চৌথা আসমানে বসে থাকো, আর সেই চৌথা আসমানে বসে কে তোমার কাছে কি চায়, কে বিপদগ্রস্ত হয়েছে, কে কি সমস্যা, সেই সমাধান তুমি করে থাকো। আজ আমি তোমার সেই চৌথা আসমানের সিংহাসনে তুমি এই রাতের গভীরে বসে আছো, আজ আল্লাহ তোমাকে সেজদা দিয়ে আমি তোমার কাছে আমার হায়াত ভিক্ষা চাচ্ছি, আমি পৃথিবীতে আমাকে হায়াত দেওয়া হোক, আমি যেন তোমার কাজ, তোমার আমল, তোমার ইবাদত আমি করে তোমাকে খুশি করে পৃথিবীর থেকে বিদায় হতে পারি। তো এরকম একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, বারো দিন, তেরো দিন যখন মানুষটি এরকম কাঁদতে থাকে, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এই দেখতো আজকে বারো থেকে তেরো দিন ধরে কে যেন আমার দরজায়, আমার সিংহাসনে নক করতেছে। তখন ফেরেশতারা এসে দেখে ইমুক দেশ, ইমুক গ্রাম, ইমুক বাড়িতে বসে একজন একজন ব্যক্তি আত্মনাদ করে চিৎকার করে কাঁদে, চোখের পানি বাসায়, আর এই কথাগুলো বলে। তখন আল্লাহর কাছে চলে, আল্লাহর কাছে গিয়ে বলতেছে যে হে আল্লাহ, একজন ব্যক্তি যখন বুঝতে পেরেছে তার সামনের দাঁত পড়ে গেছে, সে যখন বুঝতে পেরেছে তখন সে কাঁদতেছে যে হে আল্লাহ, জীবনে যতদিনই বেঁচেছি তোমাকে ইবাদত করে সন্তুষ্ট করতে পারি নাই, তোমার কোনো সাধনা করতে পারি নাই, তোমাকে ওরকম ভালোবাসতে পারি নাই, মানব সেবা করতে পারি নাই, কিছুই করতে পারি নাই, এরকম পাপ নিয়ে যদি মৃত্যুবরণ করি তাহলে তো আমি সেই সাজাভুক্ত হয়ে যাব। এই জন্য সে কাঁদতেছে, তাকে যেন আপনি হায়াত ভিক্ষা দেন।
তখন আল্লাহ কি বলে? হে ফেরেশতাগণ, যে ব্যক্তি আমাকে ভয় করে, আমার দোজখের ভয় করে, যে নিজে নিজে আত্মনাদ করতেছে, অনুতপ্ত হইতেছে, যে সে ইবাদত করতে পারেনি, সে দুনিয়াবি বিভিন্ন খেলে ছিল, বিভিন্ন টানে ছিল, সে আমাকে ভুলেছিল, এখন যখন সে বুঝতে পেরেছে অবশ্যই সে তার ভিতরে ধাক্কা লেগেছে, সে ইবাদত করতে পারেনি, আমাকে ওরকম স্মরণ করতে পারেনি, আমাকে ওরকম ভালোবাসতে পারেনি। তাই হে ফেরেশতাগণ, আমি তোদেরকে সাক্ষী রেখে বলছি রে, আমি একে পিছনের গুণাগুলো মাফ করে দিলাম এবং সামনে যেন সে আরও কিছু লাভবান হয়ে যেতে পারে তাকে আমি আরও বিশ বছরের হায়াত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যে সব কিছু পারে, আল্লাহ যে আল্লাহর যে মহা দয়ালু তিনি, তিনি এই প্রমাণগুলো রেখেছে, কিন্তু আমরা বুঝি না। আমরা এই জগতে এমন এমন কিছু কাজ করি যে কাজগুলো আল্লাহর পছন্দ নয়, তবুও কিন্তু আল্লাহ আমাদেরকে মেরে ফেলতে আসে না, আমাদেরকে সাজা দিতে আসে না যে একদিন বুঝবে একদিন বুঝবে। তারপরে বোঝার জন্য আল্লাহ এই স্বপ্নযোগে যখন মানুষের মৃত্যুর বার্তাটা বুঝিয়ে দেয়, তখন সেই মানুষটি যদি চৈতন্য জ্ঞানী হয় তাহলে সেই মানুষটি ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এই পৃথিবী থেকে নিষ্পাপ হয়ে যেতে পারে। তবে হে জগতবাসী, আমি এই বার্তাগুলো কেন মানুষের কাছে দিয়ে যাই? একটা মানুষ অল্পের জন্য তলে পড়ে যাবে, অল্পের জন্য জাহান্নামে চলে যাবে। যদি এই জিনিসগুলো কোনো মানুষে জানতে পারে, কোনো মানুষে বুঝতে পারে, তখন কি হবে? তখন সে যখন এই কথাগুলো শুনে একদিন সতর্কবাণী পাবে, এই সতর্কবাণী পেয়ে যখন তারা মৃত্যুর আগেই সতর্ক হয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে হায়াত ভিক্ষা করে তখন বাদ বাকি জীবন আল্লাহর ইবাদত করে এই পৃথিবী ত্যাগ করলো, তখন কি হবে? তখনই দেখা যাবে সে যখন মুক্তির ব্যবস্থা পেয়ে যাবে, জান্নাতে চলে গেল এবং দেখা যায় আল্লাহর প্রিয় হয়ে গেল, তখন সেই ব্যক্তি একদিন বলবে যে এই ব্যক্তির মুখে ইউটিউবে এই কথাগুলো শুনে আমার এই খেয়াল এসেছে, আমি জীবনে কত ভুল করেছি, আল্লাহ এরকম স্বপ্ন দেখিয়েছে, আর সেই স্বপ্ন দেখে আমি সতর্ক হয়েছি, আল্লাহর কাছে হায়াত ভিক্ষা করে পেয়েছি, তখন সেই হায়াত পেয়ে আমি আল্লাহর কাজ করেছি, আমি আমার আত্মার মুক্তি ঘটাতে পেরেছি। তাই বলবো আমি এটাই আমার সার্থকতা, যদি এই কথাগুলো শুনে কোনো মানুষ সতর্ক হয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারে, আমার এটাই চাওয়া, আর কিছু চাওয়া নেই। তবে আরও একটি বিষয় হলো কি, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের কাছে আমরা ভালো কিছু আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।